ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর tripura রাজ্য কমিটির আহ্বানে সাড়া দিয়ে এই বিক্ষোভ মিছিল এবং স্বল্প সময়ের জন্যে এই যে সভা, তাতে আপনারা অংশগ্রহণ করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যে চারটা পাঁচটা বিষয়কে সামনে রেখে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, আপনারা কি কেউ মনে করেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা করেন না, দূর থেকে যারা শুনছেন, তাদেরকেও সবিনয়ে আমরা জিজ্ঞেস করতে চাই, এই চারটা পাঁচটা বিষয় এগুলোকে শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সমস্যা? দল, মত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, ভালো মন্দ বিচার করতে পারেন। আমরা তো লক্ষ্য করছি এই বিষয়গুলো নিয়ে ত্রিপুরার মানুষ সরব। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হচ্ছে, অগ্রগতি ঘটছে। আমি তথ্যের হিসেব নিকাশ উপস্থিত করে আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাইছি না। কারা কথা বলছেন এর বিরুদ্ধে? BJP দল যারা করছেন, নারী পুরুষ নির্বিশেষে। গত 23-এর বিধানসভা নির্বাচনে, এমনকি 24-এর লোকসভা নির্বাচনে যারা BJP র হয়ে পোলিং বুথে পোলিং বুথে দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, রিগিং করেছেন, অবিজেপি যারা, বিশেষ করে কমিউনিস্ট যারা, বামপন্থী যারা, তাদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছেন, এমনকি বাড়ি থেকে বেরোতে দেননি, এলাকা ছাড়তে বাধ্য করেছেন। তারা চোখের জলে বুক ভাসিয়ে প্রচার মাধ্যমের সামনে তারা বলছেন, এর জন্য কি আমরা BJP করছি? এরকম তো কথা ছিল না।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হুঁশ আছে? তাদের দলের লোক যারা, তাদের দলের দুর্বৃত্তদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, শ্লীলতা যারা হানি করছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন, আপনারা দেখেছেন? কেউ বলতে পারবেন এই ঘটনাগুলির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন? কোন একটা বাড়িতে গেছেন দলীয় কর্মী, তাদের অবস্থা জানবার জন্য, বুঝবার জন্য, তাদের দলের কোন নেতৃত্ব যাননি। কি বলে নিজের পিঠের চামড়া বাঁচাবার চেষ্টা করছেন। এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বক্তব্য না, ত্রিপুরার লাখো লাখো মানুষের যারা অন্তর দহনে জ্বলছেন, ঠোঁট কামড়াচ্ছেন, কপালে হাত দিচ্ছেন, আড়ালে আবডালে বলছেন কি সর্বনাশ করলাম, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছি, পরিবর্তনের স্লোগানে বিভ্রান্ত হয়ে তথাকথিত সুযোগ সুবিধার যে প্রলোভন তারা জাল হিসাবে বিস্তার করেছিল, তার দ্বারা প্রলুব্ধ হয়ে আমরা রাজনৈতিক যে পরিবর্তন ত্রিপুরায় আনলাম, এর জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। সেই মানুষ তারাই আবার নূতন করে শপথ নিতে শুরু করেছেন, দল ছাড়তে শুরু করেছেন। এমনকি BJP দলের মধ্যে পুরনো BJP, নূতন BJP, এই লড়াই, এ নিয়ে সংঘর্ষ, রক্তপাত, খুনোখুনি, এই সমস্ত ঘটনাবলী আজকে সারা ত্রিপুরার মানুষের সামনে উপস্থিত হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন, এর আগের সরকারের সময়ে এই খুন খারাপি, হেনা টানা যে ঘটনা, এগুলো পুনর্তদন্ত করবেন। কে আপত্তি করছে? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তো আপত্তি করেনি। নিয়ম মেনে, কানুন মেনে সেই পুনর্তদন্ত করুন। করছেন না কেন? 7 বছর তো হয়ে গেল, আর কত বছর লাগবে পুনর্তদন্ত করবার জন্য? পেছনে যেতে চাইছি না।
গত 6 বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির 20 থেকে 22 জন নেতা, সংগঠক, কর্মী, তাদেরকে পরিকল্পিতভাবে লিস্টি হাতে নিয়ে BJP দলের দুর্বৃত্তরা তারা খুন করেছে। আমাদের শুধু আবেদন ছিল, তদন্ত করুন, দোষীদের চিহ্নিত করুন, আইনের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। যে পরিবারের লোকটাকে খুন করা হলো তার পাশে সরকার নৈতিক মানবিক দায়িত্ব নিয়ে দাঁড়ান এবং এই পরিবারে আয় উপার্জন করার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি যদি না থাকে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। কেউ বলতে পারবেন এই সরকার ইতিমধ্যে 7 বছর অতিক্রান্ত হয়েছে, একটা খুনের কিনারা করবার জন্য উপযুক্ত তদন্ত করেছেন, অপরাধী চিহ্নিত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? এই 20 থেকে 22 জন হতে পারে বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা করবে, তারা তো মানুষ, ত্রিপুরার নাগরিক। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লাল ঝান্ডা কাঁধে নিয়ে তারা তো শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কর্মীদের সুবিধার জন্য লড়াই করেনি। রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, রেল, জাহাজ, উড়োজাহাজ, এই সমস্ত কিছুর জন্যই তো লড়াই। তাদের পাশে দাঁড়ানো সরকারের নৈতিক কোনো দায়িত্ব নেই। কি জবাব দেবেন মুখ্যমন্ত্রী? সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য বামফ্রন্ট সরকারের সময় ত্রিপুরার সাধারণ আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটেনি। মূল সমস্যাটা তৈরি করেছে সন্ত্রাসবাদীরা। স্বাধীন tripura, চট্টগ্রামের সিংলুমে বিকল্প সরকার তৈরি করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চিহ্নিত করে নাম ঘোষণা করে একটাই স্লোগান, বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত না করে অস্ত্র ছাড়ব না। এবং তারাই মানুষের রক্তে হোলি খেলেছে এবং তাদের আক্রমণের প্রধান লক্ষ্য ছিল বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। উপজাতি অনুপজাতি নির্বিশেষে, বিশেষ করে পুরনো মানুষ যারা তারা জানবেন, নূতন যারা তারা হয়তো সব জিনিস নাও জানতে পারেন। এই যে বিভাজন তৈরি করার চেষ্টা, উপজাতি থেকে অনুপজাতি, অনুপজাতি থেকে উপজাতিদের আলাদা করা, গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিকে দুর্বল করা, অত্যাচারী স্বৈরাচারী যারা, দুর্নীতি এবং দুর্বিনীত যারা, তাদেরকে ক্ষমতায় রাখবার জন্যে এই যে আক্রমণ সন্ত্রাসবাদীদের, তাতে কি দেখা গেছে? গণমুক্তি পরিষদের, সারা ভারত কৃষক সভা, ছাত্র যুব আন্দোলনের, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এই নেতাদেরকে লিস্টি করে ধরে ধরে চিহ্নিতভাবে খুন করেছে। এবং এই খুনে মন্ত্রী, আমি বিমল সিং এর কথা বলছি, তাকেও তারা রেহাই দেয়নি। প্রাক্তন বিধায়ক আমাদের গন্ডাছড়ার, তাকে খুন করেছেন। অপরাধটা কি? শান্তি চাই, সম্প্রীতি চাই, সুস্থিতি চাই। সন্ত্রাসবাদীদের কাছে আবেদন ছিল, আপনারা স্বাভাবিক জীবনে আসুন, আপনাদের যে দাবি দাওয়া হয় রাজ্য সরকারের সঙ্গে কথা বলুন, যদি রাজ্য সরকারের উপর আস্থা রাখতে না পারেন কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলুন। আমরা রাজ্য সরকারের তরফ থেকে বাধার প্রাচীর তৈরি করবো না, বরং কেন্দ্রের সাথে কথা বলবার জন্য আমরা সুযোগ করে দেব। খুন খারাপি বন্ধ করুন। তাদের তো স্লোগান একটা। আমি আপনাদের জিজ্ঞেস করছি, এই 6 বছর 7 বছরে ত্রিপুরায় সন্ত্রাসবাদীদের কোন আক্রমণ আপনারা দেখেছেন? বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর কোনো আক্রমণ নেই তো? হঠাৎ করে 10 বছরের ব্যবধানে শত শত সন্ত্রাসবাদীদের তারা আত্মসমর্পণ করিয়ে লাখো কোটি টাকা সেখানে খরচ করবার ঘোষণা দিচ্ছে। কোত্থেকে আসলো ওরা? কোথায় ছিলেন তারা? কে তাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন? এই জিজ্ঞাসার কোনো জবাব তো মুখ্যমন্ত্রীর কাছে নেই। তাই মুখ্যমন্ত্রীকে বলছি, পুনর্তদন্ত করতে চাইছেন তো করুন। সন্ত্রাসবাদীদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের বিনিময়ে শত শত মানুষের যে জীবন তারা ছিনিয়ে নিয়েছে, সে তথ্য আপনি জানবার চেষ্টা করুন। আরএসএস এরও তো 3 জন প্রচারক ধলাই জেলায় এই সন্ত্রাসবাদীরা অপহরণ করে নিয়ে গেছে, আজও তারা ফিরে আসেনি। তারা জীবিত আছে, আমাদের পক্ষে বিশ্বাস করা সম্ভব না। এরা শুধু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আক্রমণ সংগঠিত করেছে ঘটনা তা না, ধর্মের ভিত্তিতেও মানুষকে বিভক্ত করার চেষ্টা করেছে। আপনার একটা নতুন ধর্মীয় সংগঠন, তারা হিন্দু ধর্মের উপাসক, জিরানিয়ার যে adc র হেডকোয়ার্টার, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, এটাকে সহ্য করতে না পেরে তার উপর আক্রমণ সংঘটিত করলো, তাদের একজন সংগঠকও তারা খুন করলো। এগুলি তো ভুলে যাওয়ার কথা না। কাজেই আপনি কি বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? আমরা চাই পুনর্তদন্ত করুন, নিয়ম আছে, কানুন আছে, পদ্ধতি অনুসরণ করুন, সত্যের মুখোমুখি হন। এই সাহস মুখ্যমন্ত্রী বা এই সরকারের নেই। আসলে ভীত সন্ত্রস্ত হয়ে খেই হারিয়ে আবল তাবল কথাবার্তা বলে প্রলাপ বকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এই সুযোগ খুব বেশি দিন কিন্তু ভোগ করা যায় না। তাই এই কথাগুলো এখানে বলতে হচ্ছে। যুবকদের সম্পর্কে যে প্রশ্ন এখানে উত্থাপিত হয়েছে, 2018-র বিধানসভা নির্বাচনে BJP প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই মিলে সবচাইতে বেশি বিভ্রান্ত কাদের করেছে? আমাদের রাজ্যের যুবকদের। শুধু আমাদের রাজ্যে না, সারা দেশে যুবকদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করেছে। 14 লোকসভা নির্বাচন, 19-এর লোকসভা নির্বাচন, কিন্তু 24-এর লোকসভা নির্বাচনে গিয়ে যুবকদের নিয়ে খুব বেশি কথাবার্তা বলার চেষ্টা করেনি, এরা মহিলাদের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছে। আমি সেখানে যাচ্ছি না। আমাদের tripura র অভিজ্ঞতা কি? মিটিং, একটা phone number, miss call, সরকার হবে সময়ের ব্যবধানে মিস কল যারা দিলেন, যারা আগে দিয়েছেন তাদেরকে নাকি চাকরি দেবেন। চাকরি কি হাতের মোয়া নাকি? চাকরি দিতে গেলে পদ তৈরি করতে হয়, অর্থ দপ্তরের অনুমোদন নিতে হয়, মন্ত্রিসভায় অনুমোদন নিতে হয়, বিজ্ঞাপন দিতে হয়, ইন্টারভিউ ডাকতে হয়, কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এগুলোর বালাই নাই। এবং আমাদের রাজ্যের যুবদের একটা বড় অংশ তারাও বিভ্রান্ত হয়েছেন। না, এটা নতুন সরকার পরিবর্তনের ডাক দিয়েছে, এরা সরকারে আসলে মিসকলের ভিত্তিতে চাকরি পাবো। শূন্যপদ তাদের হিসাব 50,000 নাকি tripura য় পড়ে আছে। মিথ্যা কথা। আমরা চ্যালেঞ্জ করেছিলাম তখন তথ্য দিয়ে, হিসেব দিয়ে, এগুলো তারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেনি। এবং তাদের ঘোষণা ছিল সরকারে আসার পর প্রথম এক বছরের মধ্যে এই 50,000 শূন্য পদ নাকি পূরণ করবেন। তো আজকে আমরা কি লক্ষ্য করছি?
50,000 তো নূতন শূন্য পদ তৈরি করেছেন এই সরকার। শূন্য পদ কোথায় পূরণ করেছেন? আজকে যুবকরা মুখ্যমন্ত্রীর কাছে হাজারে হাজারে পোস্টকার্ডে চিঠি লিখে জানতে চাইছেন প্রতিশ্রুতির কি হলো। আমরা বিজ্ঞাপন দেখে ইন্টারভিউ দিলাম, অল্প কিছু ফল প্রকাশিত হয়েছে, নাম বেরিয়েছে, তাদের নিয়োগ করছেন না কেন? আর যে ইন্টারভিউ দিলাম, পরীক্ষা দিলাম, তার ফল প্রকাশ হতে বছরের পর বছর চলে যাচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দিচ্ছেন না তো। এই যুবকরাই মনে করার কোনো কারণ নেই, DYF এর উদ্যোগে এই কর্মসূচি কার্যকরী করার চেষ্টা করেছেন, তার অর্থ DYF যারা করে তার অন্তর্ভুক্ত যুবক যুবতী, তারা যারা বেকার, তারাই শুধু এই চিঠি লিখেছে। এর বাইরেও হাজার হাজার লক্ষ লক্ষ যে যুবক যুবতী বেকার, তাদের মনের কথা BJP যারা করেন প্রলুব্ধ হয়ে, তাদের মধ্যে যুব শক্তি তো কম না, তাদের মনের কথা। মুখ্যমন্ত্রী কি জবাব আপনার? 7 বছর তো পার হয়ে গেল, কোনো জবাব নাই তো। গত 41-42 বছরের মধ্যে এত বড় বন্যা ত্রিপুরায় হয়নি। সরকার বলছে, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন 17 লক্ষের বেশি মানুষ এই বন্যায় বিধ্বস্ত হয়েছেন। ত্রিপুরায় 23টা মহকুমা, 3টা 4টা মহকুমা বাদ দিলে পর বাকি প্রতিটি মহকুমা কোনো না কোনোভাবে এই বন্যায় বিধ্বস্ত হয়েছে। গতকাল আমি দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন 39 জন বন্যায় কবলিত হয়ে প্রাণ হারিয়েছেন। স্মরণাতীত কালের মধ্যে ত্রিপুরায় বড় মাঝারি বন্যা হয়েছে, এত লোক প্রাণ হারিয়েছেন এমনটা জানা নেই, এমনটা জানা নেই। এবং সরকারেরই হিসেব প্রায় 2 লক্ষের উপর মানুষ শরণার্থী শিবির আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। শত শত শিবির, 600 থেকে 700, এত বিরাট সংখ্যক শরণার্থী শিবির গত 40 বছরের কোনো বন্যায় তৈরি করতে হয়নি। প্রয়োজন করতে হবে। শুনছিলেন কমরেড জিতেন চৌধুরী, সর্বদলীয় বৈঠক, বিধানসভার বৈঠক এবং মুখ্যমন্ত্রীর কাছে বামপন্থী ফ্রন্টের তরফ থেকে ডেপুটেশন, এই সবগুলোতে মূলত বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়ে কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য সরকারের দৃষ্টি বারবার আকর্ষণ করে চাপ সৃষ্টি করছিলেন, তথ্য দিয়েছেন, আমি সেখানে যাচ্ছি না। এখন কি দেখা যাচ্ছে? এখনো 5 থেকে 6 হাজার মানুষ শিবিরে থাকতে বাধ্য হচ্ছেন, খাওয়া বন্ধ, তাদেরকে গলা ধাক্কা দিয়ে এই সরকার অমানুষের মতো বের করে দেওয়ার চেষ্টা করছে। যাবে কোথায়? হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভাসিয়ে নিয়েছে বন্যা, মাটির সাথে মিশে গেছে। বাচ্চা শিশুটাকে কুলে নিয়ে মা তাকে যে বের করে দেওয়ার কথা বলছেন, সে তো গাছের তলায় গিয়ে দাঁড়াবে। মানবিক কোনো মূল্যবোধ নেই। আমাদের এটাই দাবি, এই যাদের ঘর গেল দ্বিতীয় কোনো বিকল্প নাই, এরকম একটা জায়গায় তাদের ঘর দ্রুত তৈরি করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুনের ঊর্ধ্বে উঠে সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। কেউ বলতে পারবেন? 1.5 মাস হয়ে গেল, 2 মাসের কাছাকাছি। এই সরকার এই গৃহহীন যারা মাথার কোনো আশ্রয় নাই গুজবার, তাদের ঘর তৈরি করবার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন? 564 কোটি টাকার প্যাকেজ দেখাচ্ছেন, টাকা কোথায়? আপনার প্যাকেজ, বিজ্ঞাপন আর হাসি হাসি মুখ দেখে বন্যা বিধ্বস্ত মানুষের জীবনের সমস্যার সুরাহা হবে? কেন্দ্র থেকে এসছে 2 দফা, তৃতীয় দফা, কোনো টাকা তো এখন পর্যন্ত আসেনি। প্রধানমন্ত্রী গুজরাটের বন্যার পর বাইরে ছিলেন, দেশের বাইরে, সেখান থেকে বলছেন গুজরাটের ঘটনার প্রতি আমার নজর আছে, গুজরাটের বন্যা বিধ্বস্ত মানুষের পাশে কেন্দ্রের সরকার আছে, আমি প্রধানমন্ত্রী আছি। খুব ভালো। তো ভারতবর্ষে আরো অন্যান্য রাজ্যেও তো বন্যা হচ্ছে, ত্রিপুরাও বন্যা হয়েছে, আসামেও বন্যা হয়েছে, শুধু গুজরাট তারাই কি ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে বন্যা হয়েছে? প্রধানমন্ত্রী আপনি কিছু কথা বলছেন না কেন? এটা কি দৃষ্টিভঙ্গি? কোন মন্ত্রী তো আসেনি এই 1.5-2 মাসের মধ্যে, খালি কেন্দ্রের কিছু আমলা তাদেরকে পাঠাচ্ছেন। একজন দুজন মন্ত্রী তো আপনারা আসতে পারতেন, ঘুরে দেখতে পারতেন। বিশেষ করে কৃষি এবং সঙ্গেও যে এলাকা আমাদের অর্থনীতির যেটা মূল ভিত্তি, সেই জায়গাটাই তো ধ্বংস হয়ে গেছে।
কৃষি জমি মাটির তলায়, জলাশয়ের মাছ ভেসে গেছে, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, এগুলোকে ভিত্তি করে যারা পরিবার প্রতিপালন করার চেষ্টা করেন, জলের তোড়ে হাজারে হাজারে ভেসে গেছে। আমি অমরপুরে গিয়েছিলাম, উদয়পুরে গিয়েছিলাম, বিলোনিয়ায় গিয়েছিলাম, সোনামুড়ায় গিয়েছিলাম। সেখানে বন্যা বিধ্বস্ত মানুষ যারা প্রথম দিকে, প্রথম 7 দিনের মধ্যেই ছবি তুলবার জন্য যাইনি আমরা, বুঝবার জন্য। সেখানে চোখের জলে বুক ভাসিয়ে সেই লোক বলছেন, এই মুরগি, হাঁস, এর উপর ভিত্তি করে পরিবার প্রতিপালন করছি, বাড়িতে কেউ চাকরি করে না, এই বাড়িতে বিএসসি পাস ছেলে আছে, সরকারি চাকরির পেছনে ঘুরছে না, এরা গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি তার উপর ভিত্তি করে। উনি বলছেন আমার 8,500, খিলপাড়া বলছে 8,500 মুরগি ভেসে গেছে, কেউ খোঁজ নিচ্ছে না। তো এগুলো যদি কেউ মনে করেন গল্প করছি, তাহলে ভুল করবেন। কোথায় সরকার? তার তো কোনো হেলদোল নেই। জিনিসপত্রের দাম বাড়ছে, কালোবাজারি, বেআইনি মজুতধারী, বাজারে নিত্যপণ্যের সংকট, মুনাফা লুট করবার জন্যে মানুষের পকেট কাটছে এই বড় বড় কিছু বাছাই করে ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই সরকার নিচ্ছেন? এই যে রেশনিং ব্যবস্থা, এই ব্যবস্থাটা প্রায় ভেঙে পড়ছে। যে দুটো তিনটা সামগ্রী রেশনের মাধ্যমে দেওয়া হয় সপ্তাহে সপ্তাহে, সারা মাস ঘুরেও অনেক রেশন কার্ডধারী সেই জিনিস কিন্তু কিনতে পারছেন না। প্রশ্ন করলে পর রেশনের মালিক পাল্টা হুমকি দিয়ে বলবার চেষ্টা করে, আপনাদের কাছে জবাব দিতে বাধ্য না। কারণ তারা জানেন সরকারকে সন্তুষ্ট রাখতে পারলেই টাকা পয়সা দিয়ে তাদের সব অপরাধ সেখানে খালাস হয়ে যায়। সীমান্তবর্তী এলাকায়, গ্রামের ভেতরে, গরিব এলাকায় যে রেশনের দোকানগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসছে, বিশেষ করে ট্রাইবেল অধ্যুষিত এলাকায় বাজারের মাঝখানে নিয়ে বসাচ্ছে। আমাদের সময়ে সন্ত্রাসবাদীদের কারণে তুলে আনতে বাধ্য হয়েছিল। পরবর্তী সময়ে এই সরকার থাকতেই বামফ্রন্ট সরকার নিরাপত্তার ব্যবস্থা করে যেখানকার রেশনের দোকান সেখানে সেই রেশনের দোকান ফিরিয়ে দিয়েছে। এখন উল্টো ঘটনা ঘটছে। খবর আছে এই সরকারের? কোনো খবর নেই। এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি মেনে নেওয়ার অর্থ কি? এই অত্যাচার, এই আক্রমণ, যে জনবিরোধী ভূমিকা, অমানবিকতা, তাকে হজম করা হবে? কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাইছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, এই সরকার দুর্বিনীত, অমানবিক, জনবিরোধী এবং সরকারটা কোথায়? এই জায়গায় দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে জনজীবনের এই জ্বলন্ত যে সমস্যাগুলো, এগুলো সমাধান সুরাহার জন্যে যদি আমরা ভূমিকা নিতে না পারি, তাহলে তারা মনে করবেন আমরা যা করছি তাই, এটা ঠিক না। এরা মনে করছে এরা রিগিং করে দিচ্ছেন, এভাবেই তারা কাটিয়ে দেবেন। বেশি দিন চলে না। একবার বিরোধীদের হাসি ঠাট্টার পাত্র করবার জন্য বলছেন, এরা কোথায় কোথায় রাস্তায় 10 জন, 12 জন, 20 জন, 25 জন নিয়ে একটা মিছিল করতে বের হয়। এদের নেতারা গলা ফাটিয়ে, রগ ফুলিয়ে, চিৎকার চেঁচামেচি করে সরকারের মুন্ডুপাত করার চেষ্টা করে, লোক জমায়েত করতে পারে না। অহংকারী বক্তব্য, আত্মম্ভরী বক্তব্য। অন্যের কথা বলছি না, আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি। একই দিনে রামনগরে বক্তৃতা করেছেন, এই গান্ধীঘাটের কাছে বক্তৃতা করেছেন। আমি পত্রিকা পড়ছিলাম দিল্লিতে বসে, ত্রিপুরার পত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি তো মুখ্যমন্ত্রীর এই বক্তব্য পড়ে অবাক হয়ে গেছি। এতই যদি শক্তির বাহাদুরি, তাহলে 28-এর বিধানসভা নির্বাচনের পর সরকার দখল করার পর থেকে পঞ্চায়েত থেকে আরম্ভ করে নগর, adc, Lok Sabha, বিধানসভা, উপনির্বাচন, আবার লোকসভা, সেই লোকসভার পর আবার উপনির্বাচন, তারপরের পঞ্চায়েত, মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? রিগিংয়ের আশ্রয় নিচ্ছেন কেন? এতই যদি মানুষের আপনাদের উপর আস্থা থাকে, তাহলে সেই মানুষকে স্বাধীনভাবে ভোটের বাক্সে যেতে বাধা দিচ্ছেন কেন? কাকে বুঝাবার চেষ্টা করছেন? কাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? এই একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ, প্রতিরোধ করে দরবার সময় এসছে। সময় তো কথা বলে, কথা বলতে শুরু করেছে।
মহিলাদের নির্যাতনের কথা শুনেছেন, আমি তথ্যের হিসাব উপস্থিত করে ভারাক্রান্ত করতে চাইছি না। একটা ধারণা সাধারণভাবে আমাদের সমাজের মধ্যে চলে আসছে, মেয়েদের উপর আক্রমণ, এর প্রতিবাদ মেয়েরাই শুধু করবে, এটা ভুল, এটা ঠিক না। আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের অংশীদার, আমাদের এটা বুঝতে হবে, মেয়েদের উপর আক্রমণ, মেয়ে পুরুষ নির্বিশেষে সম্মিলিতভাবে প্রতিবাদে সোচ্চার হতে হবে। এটা ঠিক, সময় সময় মহিলারা একটা দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে তাদের প্রতিক্রিয়া তারা ব্যক্ত করবেন, কিন্তু এটা শুধু তাদের দায়িত্ব না। মেয়েদের উপর এই যে বর্বরোচিত বীভৎস আক্রমণ এই ত্রিপুরায় একের পর এক ঘটে চলেছে, এটা তো গণতন্ত্রের বেদে বলে আক্রমণ, মানবিক মূল্যবোধের বিরুদ্ধে আক্রমণ, সরকারের অপদার্থতা, ব্যর্থতা তার নিদর্শন। কাজে সেই জায়গায় আগামী দিনে আজকে যেমন আমরা করলাম, নারী পুরুষ নির্বিশেষে মহিলাদের বিরুদ্ধে এই আক্রমণের প্রতিবাদে সোচ্চার হতে হবে। সরকারের কি ভূমিকা, কি নির্দেশ দিচ্ছেন প্রশাসনে, কি নির্দেশ দিচ্ছেন পুলিশকে?
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.